পাইপের যে মাটিটা হচ্ছে তাতে কি মানে উদ্ভিদটা সাফিসিয়েন্ট মাটি পাচ্ছে, মানে ওর ওই খাদ্য পুষ্টিটা?
হুম, এটা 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 সয়েললেস আছে, এটা সয়েললেস আছে।
তাই কি পাইপ এটা দাদা?
হ্যাঁ, এটা সয়েল ওই একই ফর্মুলা করা আছে। এটা পিভিসি পাইপ গত বছর করা ছিল, সেগুলোই আবার প্যাকিং করে রেখে দিই, আবার নতুন করে সার ফার দিয়ে আবার নতুন করে চালু করা।
আপনি বললেন উইদাউট সয়েল, কিভাবে করেন একটু দর্শকদের বলুন।
হ্যাঁ, পাতা পচা আছে।
নমস্কার বন্ধুরা, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. আর চলে এসেছি ফুলের স্বর্গরাজ্যে, চাকদা নিবাসী মলয়দার বাগানে। মলয়দার বাগান এর আগে তো তোমরা দেখেছো গ্রীষ্মকালে। মলয়দা আমাকে বলেছিলেন যে সুলেখাদি শীতের সময় আসবেন, বাগান আমার ভরপুর হয়ে থাকবে। সত্যি তাই, দাদার কথার সঙ্গে কাজের মিল আছে। দেখলাম যে কতটা শৌখিন হতে পারে মানুষ। শীতের কি না ফুল নেই, সব রকম ফুল নেই এই বাগান। তোমরা শুধু তোমরা শুধু প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে খুব সুন্দর আনন্দ উপভোগ করো। এটা হবি অফ সুলেখার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের দিতে পেরে আমি ভীষণই খুশি হচ্ছি। তো চলো সাথে থাকো। আজকে তোমাদের দেখাবো মলয়দার বাগানের অপূর্ব ফুলের সম্ভার। থাকছে পিটুনিয়া থেকে শুরু করে পিটুনিয়া স্ট্যান্ড তৈরি, সব রকম থাকছে এই বাগানে। তো চলো সাথে থাকো। প্রথমে চলে এসেছি অর্কিড, অসাধারণ অর্কিড ফুল ফুটে আছে দেখো, খুবই সুন্দর, খুবই সুন্দর। দাদা খুব মন দিয়ে যে বাগান করে সেটা আমি এসে এসেই বুঝতে পেরেছি, কারণ কতটা শৌখিন না হলে এভাবে ফুলের টাওয়ার তৈরি করা যায় না। একই ফুল দেখো উনি করেছেন, কত সুন্দর লাগছে, ভীষণই সুন্দর লাগছে। ডগস ফুল যে কত রকম কালার হতে পারে সেটা তোমরা দেখে নাও। ডায়ান্থাস বাগান বিলাসের সম্ভার তো আলাদা করে দেখাবো। বাগান বিলাস ছাড়াও আর কি কি ফুল এই বাগানে আছে সেগুলো তোমরা দেখে নাও। বাগান বিলাসের স্পেশাল ভিডিও তো ওটা তো তোমাদের দেখাবোই। জাস্ট দেখে নাও যে কত সুন্দর ফুল হতে পারে। এই ফুল তোমরা আমার বাড়িতে দেখেছো, দাদাভাই এর আগে আমাকে গিফট করেছিল। দেখো কত চারা করেছেন উনি, কত। আগামী দিনে ডালিয়া, তারপরে মালভা এগুলোও ফুটবে। তার আগে দেখো এক একটা জায়গায় এক এক ধরনের উনি এই যে সেটিংটা করেছেন, খুব ভালো লাগছে যে ওনার মনের মধ্যে একটা আলাদা কারুকার্য, মানে সুন্দর একটা প্রতিভা লুকিয়ে আছে, যেটা দাদাভাইয়ের এই এইগুলো দেখে আমার মনে হচ্ছে ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর, অসাধারণ। সালভিয়া রেড কালারের খুব ভালো লাগে আমার, তো সেটাকে দিয়েও করেছে। আর কি পরিচর্যা, কিভাবে উনি বাগান সামলায়, সব রকম কথা থাকছে। আর একটা দেখো, একটা মাটির কলসির মধ্যেও কত সুন্দর, ভীষণই সুন্দর।
দেখো পিটুনিয়া কতটা জায়গা জুড়ে দাদা পিটুনিয়া করেছেন, কি ভালো লাগছে। আগে সন্ধ্যার সময় এই বাগানের চিত্র তোমাদের দেখিয়েছিলাম, আর আজকে একদম ভরপুর দুপুর বেলাতে চলে এসেছি। অসাধারণ দাদার এই যে এক একটা জায়গায় এক এক ধরনের ফুলের কারুকার্য সত্যি একদম অতুলনীয়, ভীষণই সুন্দর। এটা কি ঘোরানো যায় নাকি দাদা?
হুম হুম
হ্যাঁ ঘোরান তো দেখি। দাদা ঘোরাচ্ছে, দেখো কি সুন্দর, অসাধারণ অসাধারণ, ভীষণ সুন্দর ভীষণ সুন্দর। দাদার যেহেতু গ্রিল দোকান, গ্রিলের কারখানা, তাই দাদা এগুলো নিজের মতন করে করেছেন, ভীষণই সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। দর্শক বন্ধু, তোমরা অবশ্যই মিষ্টি মিষ্টি কমেন্ট করবে, কমেন্টের মাধ্যমে জানাবে যে মলয়দার এইরকম মাথা খাটিয়ে যে প্ল্যানগুলো করেছেন উনি, কতটা সুন্দর লাগছে তোমাদের কাছে, অবশ্যই জানাবে অবশ্যই। তিনি শুধু টাঙিয়েছেন এ না, এ দেখো এদিকেই দেখো অর্ধেক অর্ধেক করে
বাই।
পাইপ কেটেও পিটুনিয়া বসানো যায়। এক কথায় এই বাগানে আসলে একটা বাগান সাজানোর পরিকল্পনাও তোমরা পাবে। খুবই সুন্দর বাগান, অসাধারণ অসাধারণ। কত রকম, মানে এখানে কত রকমের কালার আছে দাদা
না বলা যাবে না, না
বলা যাবে না। তবে কতটা শৌখিন দাদা, আমার লাইফে এই প্রথম এত পিটুনিয়ার সম্ভার।
মানে বলতে পারবো না।
মাটি কিভাবে তৈরি করেছেন বলুন?
সয়েললেস, মাটি নেই, পিটুনিয়ার মাটি ছাড়া,
তাই নাকি? বিনা মাটি ছাড়া কি কি দিয়েছেন?
পাতা পচা, গোবর সার।
পাতা পচার গোবর সার, তাই তো?
হ্যাঁ,
ওই জন্য এত সুন্দর হয়েছে।
গ্রোথটা ভালো হয়।
আর ওটা প্রথমে আগে তৈরি করে নিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবজি পচা আমাদের সাথে ওগুলো শুকিয়ে শুকিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব করেছেন। আপনি খেতে কি দিচ্ছেন এদের?
খেয়ে ওই ফুল জল দিয়েছি আর এনপিকে দিয়েছি একদিন।
অসাধারণ কালার, খুব সুন্দর, সব রকম কালার নিয়ে দাদার পরিকল্পনা।
ফুল একটু এখন একটু শীত পিছিয়ে তো, শীত পিছিয়ে এই জন্য ফুলটা একটু পিছিয়ে আসে।
এছাড়া আরও ফুটবে। হ্যাঁ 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 হ্যাঁ। এটা কি ব্যানানা, ব্যানানা চিলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারে না।
এটা চারা নিয়ে এসছেন না? আচ্ছা দেখো দর্শক বন্ধু, এক এক দিকে এক এক রকমের কালার দিয়ে দাদা করেছেন, খুব সুন্দর।
বাগান বিলাস নিয়ে আসবো, তার আগে পিটুনিয়ার স্বর্গরাজ্য। ওফ, সত্যিই তাই, অপূর্ব অপূর্ব, চোখ সার্থক। আমি যে একজন গাছপ্রেমী, তো এইসব জায়গায় আসলে আমার মনটা ভীষণই ভালো লাগে। সত্যিই তাই, এত সুন্দর সুন্দর পরিকল্পনা করে দাদা করেছেন, ভীষণই সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। দাদা কেমন আছেন?
নয়, ভালো আছি।
ফুলের তো স্বর্গরাজ্য করেছেন, সব থাকতে ফুলকে এত ভালোবাসেন কেন?
এটা হয়ে যায় জন্মগত, এটা ছোটোবেলা থেকে আমরা কাজ করি।
তাই কত বছর ধরে বাগান করছেন?
আমার অনেক দশ বারো বছর তো হবে, বেশি যা কম না।
আচ্ছা
তখন তো জানতাম না, এই এখন করে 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 শিখেছি।
আচ্ছা, এই যে পিটুনিয়া করেছেন, তো মাটিটা কতদিন আগে তৈরি করেছিলেন?
মাটি আবার গত বছর করা ছিল, সেগুলোই আবার প্যাকিং করে রেখে দিই, আবার নতুন করে সার ফার দিয়ে আবার নতুন করে চালু করা।
আপনি বললেন উইদাউট সয়েল, কিভাবে করেন একটু দর্শকদের বলুন।
হ্যাঁ, পাতা পচা আছে আমাদের, সবজি যেগুলো ঘরে ইউজ করি সেগুলো এক্সেস যেগুলো থাকে সেগুলোকে শুকিয়ে বা পচিয়ে সঙ্গে গোবর সার দিলাম, এবার হাড় গুঁড়ো শিংকুচি খোল দিয়ে, আর কিছু লাগে না। আর পিটুনিয়া তো খুব সেরকম কিছু লাগে না, একটু খোল জল দিতে হয়, একটু ডিএপি দিতেও চলে, এনপিকে দিলেও চলে।
আচ্ছা আচ্ছা, আর এমনি সবসময় মানে পিটুনিয়া বসানোর কতদিন পর কি খাবার দেন?
পিটুনিয়া বসানোর ওই পনেরো কুড়ি দিন পর খোল জল চালিয়েছি, সাত দিন পর পর,
শুধু খোল জল, আর কিচ্ছু না?
আর একদিন এনপিকে দিয়েছি এছাড়া
ব্যাস, আর কিছু না। এত সুন্দর ফুল উনি করেছেন দর্শক বন্ধু, আর সব থেকে ভালো লাগছে এটার
মুভ করে যায়।
মুভ করা যাচ্ছে, খুবই ভালো লাগছে, ভীষণ ভীষণ সুন্দর কালার, কি অসাধারণ কালার, খুবই ভালো লাগছে।
কালার কালারটা দেখুন, এরকম কালার, পুরো রানি কালার।
এবার শীতের কি কি ফুল লাগিয়েছেন?
পিটুনিয়া চন্দ্রমল্লিকা কিছু করা হয়েছে, ডালিয়া, আপনার ডালিয়া দুই রকম করা হয়েছে, পম পমটা করেছি।
হ্যাঁ চলেন ডালিয়ার কাছে যাই একটু। গাছের এত গ্রোথ, একটু গোপন।
শীত তো পিছিয়ে, শীত পিছিয়ে তো নাহলে আরও ভালো করে ফুল হয়ে যেত।
আচ্ছা বলুন, আচ্ছা বলুন।
ডালিয়া দেখি, ডালিয়াতে মাটি গোবর সার এই, হ্যাঁ হ্যাঁ।
মাটি আর গোবর সার দিয়ে বসিয়ে দিয়েছেন, আর কিচ্ছু দিচ্ছেন না?
তারপরে একটা মানে কিছুদিন পরে আবার এক্সট্রা মাটি দেওয়া হলো, তখন দশ ছাব্বিশ ছাব্বিশ আর খোল দিয়ে চাপা দিয়ে দিলাম, আর তেমন কিছু দেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গ্রোথ হয়েছে। এইটার পরিকল্পনা কতদিন আগে করেছেন এটা?
এটা আমার গত বছরই করা ছিল, একটু চেঞ্জ আপ করেছি, হাঁটছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন আগে গাছগুলো বসিয়েছেন?
এটাই কালী পুজোর পরপরই বসানো।
আচ্ছা, কোথা থেকে চারা আনা হয়?
এটা পায়রাডাঙ্গা থেকে এনেছি আমি, শান্তিপুর থেকেও এসেছি কিছু।
আচ্ছা, অ্যাকচুয়ালি মানে পুজোটা হয়ে যাওয়ার পর গাছ গাছ আনেন, তাই তো?
হুম, কালী পুজোর পরেই গরমটা কমে যায়, একটু শীত পড়তে শুরু হয়।
আচ্ছা, চন্দ্রমল্লিকাও দেখছি খুব সুন্দর। একে মাদার গাছ না কেনা?
না, কেনা।
কেনা। আচ্ছা, আর আপনি তো দেখছি সুন্দর জারবে।
ডিএপি দিলে ভালো হয়।
আর একটু রোদটা কম পছন্দ করে নাকি?
আরে না না, রোদ রোদ বেশি লাগে।
তাই?
হ্যাঁ, রোদ বেশি লাগে, রোদ ছাওয়া দিলে হবে না।
ও ও মানে মোট একটু মাটিটা বলুন। জারবেরাটা খুব কঠিন করা না, দর্শক বন্ধু বলে যেটা মোটামুটি কঠিন।
মাটি ওই না না কঠিন কারণ কিছু জাত আছে, কিছু জাত আছে ধরেন কোনো জাত আছে একদম টোটাল বাইরের জাত, তাদের গরমটা সহ্য করা মুশকিল।
হুম হুম।
সেই সময় যদি একটু সেমি সেট রাখা যায় তাহলে অসুবিধা হয় না। আর হ্যাঁ, রোদে থাকে।
এই আপনার এই জাতটা রোদে থাকে নাকি? আচ্ছা আচ্ছা
আর অনেকদিন রয়েছে তো সেট হয়ে গেছে।
আচ্ছা।
আর পেস্টিসাইড মারতে হয়, একটু ওষুধ মারতে হয়।
পেস্টিসাইড মাঝে মাঝে দিতে হয়?
হ্যাঁ, মাসে একবার দিতে ভালো।
শুধু পেস্টিসাইড আর কিচ্ছু না?
হ্যাঁ হ্যাঁ, শুধু ফাঙ্গিসাইড দিইনি আমি, অন্য গাছ দেওয়ার যদি থাকলো দিয়ে দিলাম, তেমন দিতে হবে এমন কোনো বাধ্যকতা নেই।
ফাঙ্গিসাইড দিতে হয় না? আচ্ছা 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 আচ্ছা। আপনার যে এই যে পিটুনিয়া লাগিয়েছেন, শুধু খাবার ছাড়াও কিছু এমনি কিছু দেওয়া হয়?
না না, কিচ্ছু না,
কিচ্ছু না, মাটিটাই সব।
মাটি সব ওই যা বললাম। আর সয়েল লেসে তো বেশি লাগে না কিছু।
আর জল কেমন খায়?
জলটা দিতে হয়, জলটা শুকিয়ে গেলেই দিতে হবে।
প্রতিদিন জল খাচ্ছে?
হ্যাঁ, তবে আর না দেখছি আমার ওয়েদার ঠান্ডা ছিল, দুদিন দিতে হয়নি, পুরো রোদ ওঠেনি তো সেদিন, তখন দিতে হয়নি।
আচ্ছা আচ্ছা
আমি হাত দিয়ে দেখে দেখে দিতে হয়।
আচ্ছা আচ্ছা। দেখছি বেশ সুন্দর করেছেন, একদিকে শীতের ফুল আর একদিকে অর্কিড, মানে এই সেটটা গিয়ে পড়ছে অর্কিডে, তাই তো?
গ্যালারি। হুম
সেই সেটে কিন্তু রেখেছেন। এই যে ডগস ফুলগুলো দেখছি বিভিন্ন কালারের, ডগস আছে, তারপরে রক্তগাঁদা আছে, ডায়ান্থাস আছে, তারপরে স্টক আছে, তাই তো?
হুম হুম ডান্সাস আছে। হুম হুম হুম
আর ওপরে আছে ভারবেনা। তো যাই হোক, দাদার এই যে এত সুন্দর সুন্দর কালার ডগের, কি করে নিয়ে, মানে কোথা থেকে নিয়ে এসেছেন এত কালার?
এ পায়রা পায়রা এসছো?
তাই মানে ফুল দেখে নিয়ে এসেছেন না ওনারা চারা দিয়ে দিয়েছে?
না না, ফুল দেখো তার চারা দিয়ে, হ্যাঁ বলে মিক্সিং কালার, হ্যাঁ চলো দিয়ে দাও।
আচ্ছা, এটার মাটি কিভাবে তৈরি করেছেন?
এটা মাটি ওই একই রকম গোবর সার মাটি, এটা মাটিতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর এক একটা কালার দেখো কত সুন্দর।
তাও তো মানে কোনো রকম বসিয়ে দেওয়া হয়েছে, এরকম যত্নই হয়নি, শুধু জল দিয়ে রেখে দিয়েছি, এত করে উঠতে পারছি না।
তাই তো, কি করবেন। হ্যাঁ, আর স্টক স্টক এখানে কত কালার আছে?
স্টক তিন চারটে কালার হয় বললো।
আচ্ছা, আর এটা ভারবে না সব?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
ভারবে না, কত রকম কালার হয় দেখো দর্শক বন্ধু। এখানেই আমি এসে বুঝতে পারলাম যে শীতের ফুলের কত রকম কালার হয়। বয়স কেমন হলো?
দু বছর।
ওই জন্যে এখন ফুল দেখিনি, এত সুন্দর ফুল হয়েছে। কোথা থেকে নিয়ে এসেছেন দাদা? অনলাইন?
কিছুটা অনলাইনে কেনা হয়েছে, কিছুটা
আচ্ছা, এটার পট বলুন, এ বলুন, খাবার বলুন।
ঝামা ইট আর কাঠকয়লা।
হ্যাঁ, ওটা দিয়ে বসিয়ে দিয়েছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জল প্রতিদিন দিলে ভালো হয়।
আর এমনি প্রতিদিন জল দিতে হয়? জল দিলে ভালো হয়। আচ্ছা আচ্ছা, ব্যাপারটা হচ্ছে এদের খাবারটা কি হয়?
হ্যাঁ, তো জল ধরে রাখে না, হালকা ভিজে গেলে। এদের খাবার হচ্ছে আপনার চার রকমের এনপিকে ইউজ করতে হবে।
হ্যাঁ, কি কি বলুন একটু বলে দিন।
দুদিন তিন দিন অন্তর অন্তর দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, উনিশ উনিশ।
উনিশ উনিশ, বারো একষট্টি, তেরো পঁয়তাল্লিশ আর জিরো ফিফটি অল টাইম করে।
আচ্ছা, এগুলো একটা একটা সিঙ্গেল দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, ওই জলে মিশিয়ে স্প্রে করে দিতে হবে।
আচ্ছা, কতটা পরিমাণটা কত?
এই জলে এক লিটার এক গ্রাম দেড় গ্রাম
আচ্ছা, দিয়ে দিয়ে দিতে হবে। আর এ দেখ দেখো এই একটা পরিকল্পনা যে ওইদিকে একটা শীতের ফুল, তার পিছনে কিন্তু অর্কিড। এটা একটা দাদা, সত্যি দাদা যে পরিকল্পনাগুলো করেছেন অসাধারণ, অসাধারণ। পাইপের যে মাটিটা হচ্ছে তাতে কি মানে উদ্ভিদটা সাফিসিয়েন্ট মাটি পাচ্ছে, মানে ওর ওই খাদ্য পুষ্টিটা?
এটা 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 সয়েললেস আছে, এটা সয়েললেস আছে।
তাই?
হ্যাঁ, এটা সয়েল ওই একই ফর্মুলা করা আছে।
কি পাইপ এটা দাদা?
এটা পিভিসি পাইপ আছে ছয় ইঞ্চি, আট ইঞ্চি হলে ভালো হয়।
আচ্ছা, মানে একটা পাইপকে দু টুকরো করেছেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ছেড়ে
একটা থেকে দুটো হয়ে গেছে। দর্শক বন্ধু দেখো, এটাও একটা পরিকল্পনা।
এটা ছয় ইঞ্চির জায়গায় আট ইঞ্চি হলে আরও ভালো হতো, আর একটু মাটি, আর একটু মাটি হতো বেশি।
আট ইঞ্চি। আচ্ছা, এই যে স্ট্রাকচারটা করেছেন উনি, এটা কি শীতে গরমে দিয়ে দেবেন তাই তো?
হ্যাঁ, গরম ওই গ্রিন নেট দেওয়া হয়।
গরমে গ্রিন নেট দেওয়া হয়। ভীষণই ভালো লাগলো দাদা। আপনার এই কাজে আপনাকে সহযোগিতা কে করেন?
হ্যাঁ, মিসেস করে।
বৌদি করে।
হ্যাঁ, জল ফল দেওয়া, গাছ তো বসায় না, গাছ আমি বসাই, কিন্তু জল ফল দেওয়ার কাজটা করে।
আচ্ছা, সামনেই চলে এসেছি একটা নতুন সুন্দর একটা গাছ দেখছি। গাছটা কি গাছ?
হ্যাঁ
হয় ফুল এসেছিল?
হ্যাঁ,
কত বছর বয়স?
এটার দু বছর, দু বছর।
ফুল এসেছিল দাদা। সত্যি অসাধারণ ফুলের কালেকশন, ভীষণই ভালো লাগছে।
পুরো পাতার শেপটা দেখেন, পুরো হার্ট শেপ পুরো, আর হার্ট শেপ, শেপটা খুব সুন্দর, এটা দেখেই তো নেওয়া।
হ্যাঁ, পুরো শক্ত একদম। হ্যাঁ, হার্ট ভীষণ সুন্দর, সুন্দর সুন্দর।
হ্যাঁ
মোটামুটি এক বছরের মাথায় ফুল চলে এসেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, দারুণ লাগছে।
এই একটা হয়া, এটা আরো সুন্দর ফুল হয়, আরো সুন্দর।
হ্যাঁ, ওটাও এটাও ফুল দুটো হয়ে নিয়ে এসছেন না? এটা পাতা থেকে করছেন বললো যে ভাই, ডাল কাটলে হয়ে যায়।
হ্যাঁ, এটা তো ডাল কাটলেই হয়ে যায়।
খুব এ আর খুব কম পরিচর্যা তাই তো?
হ্যাঁ, ওই সবাই বলে ছাওয়া থাকে, আমি তো রোদেই থাকি, এখানেই থাকে সবসময়, সারা বছর এখানে থাকে, ফুল হয় প্রচুর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো দাদাকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর বাগান করা যায় সেটার নমুনা এই বাগানে, মলয়দার বাগানে এসে দেখলাম দর্শক বন্ধু যে কত সুন্দর চন্দ্রমল্লিকা, পিটুনিয়া কোথায় করতে হবে, কিভাবে মাটি তৈরি করতে হবে, সব কিছু দাদা কিন্তু খুব সুন্দরভাবে বলে দিল। আর কি চাই, আর কিছু চাই না, তোমরা এবার লেগে যাও আগামীবারের জন্য প্রস্তুতি। আসতে পারলাম, নিজে চোখে দেখলাম, তার সঙ্গে তোমাদেরকেও শেয়ার করলাম, ভীষণই ভালো লাগছে। এই বাগানের ফুল আজই চলে যাবে পুষ্প প্রদর্শনীতে। আগামী ক তারিখ থেকে ক তারিখ দাদা?
সাত তারিখ থেকে তেরো তারিখ চাপ দেওয়া।
সাত থেকে তেরো তারিখ অবধি এই বাগানের ফুল যাবে। তোমরা যারা কাছাকাছি আছো অবশ্যই যাবে, দেখবে, এবং এই ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো, কিছু কি উপকার পেলে সেটা জানিয়ে অবশ্যই কমেন্ট করবে। আর Hobby Of Sulekha র পাশে থেকেও এত সুন্দর সুন্দর বাগান দেখানোর জন্য। নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা সুযোগ করো, যাতে আমি বিভিন্ন জেলায় জেলায় গিয়ে সুন্দর সুন্দর বাগান, তার সঙ্গে বাগানের সুন্দর সুন্দর টিপস তোমাদের তুলে ধরতে পারি। আজকে এইটুকুই, আবারও দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থেকো, সবুজের সাথে থেকো। টাটা।